এই সমাজের বড় একটা অংশ আলেম ওলামা ইমাম, বড় একটা অংশ, সবাই নয়, তারা বেঈমানের পা চাটতে পছন্দ করলো, নিজের ঘরের সন্তানের পাশে দাঁড়াতে পছন্দ করলো না। আজকে যদি ইমানদার গোটা কুড়ি তিরিশ থাকতো, ফাইটটা হতো না হতো না? আপনাদের কি মনে হয়? ওই যে আমার একটা ভাই কাগজ ছিঁড়ে পেরে মাথায় হাত দিয়ে মনে দুঃখ করে বসছিল না, ওই রকম যদি ইমানদার গোটা তিরিশ থাকতো, ও পাঁচ ছশো পাঁচ ছশো থাকলেও কোনো সমস্যা নেই। কি সমস্যা আছে মনে হয়? কেন ইমানদারের পাওয়ারই আলাদা। যেমন আপনাদের ঘরের একটা ছেলে পুরো বাংলাতে একাই যথেষ্ট, দেখছেন না কেন? ইমানদার। তাই কিন্তু আমার কওমের বড় একটা অংশ বুঝলো না। এবারে কি হবে? আইন বেরোলো দু তারিখে, এখনো রাষ্ট্রপতি সই করেনি, তার আগেই উত্তরপ্রদেশে তিনশো বছরের পুরাতন কবরকে বুলডোজার দিয়ে ভেঙে ষাট বিঘে জমি দখল করে নিল। কি হবে? যাও, আমি তো হুজুর আর কিছু বলবো না, আমি তো ফুঁ দেবো। বাবা হুজুর মানুষ ফুঁ দিলে ফুঁ দিলে সব হয়, কথা বলেন। তাই তো আমি বুঝিয়েছিলাম, ফুনাই আমি দিচ্ছি, কিন্তু আমার ভাইদের মধ্যে কিছু লোককে ওখানে পাঠা, এই জন্যই তো বলেছিলাম। কিন্তু বুঝলো কই, আর বুঝলো কই? তো যাক, দেরি হলো, অনেকের ঘুম ভেঙেছে, কিন্তু আমার ভয় হচ্ছে আবার ঘুরে ঘুমিয়ে পড়বে না তো, আবার শুয়ে পড়বে না তো, এটাই ভয় লাগছে। কেন বাড়ি বাড়ি এখন এসিও দিতে পারে, খা দার এসিতে ঠান্ডায় ঘুমো, এদিকে তাকাবি না, যা লাগবে বল দিচ্ছি, যা লাগবে বল দিচ্ছি, চেয়ার চাইবি না। এই চেয়ার দ্বারাই সব দখল করব। কয়েক লক্ষ কোটি টাকা সম্পদ দখল করে নিয়েছে, কয়েক লক্ষ কোটি টাকা সম্পদ। কথা বুঝে আসছে? কিন্তু সেটা তো আমাদের খেয়ালই নাই, আমরা অনেকে জানি না ওয়াকফটা কি। এবং আমার হিন্দু ভাইদের মধ্যে বড় একটা অংশ তিনারাও জানে না যে তিনাদেরও একটা সম্পদ আছে, যে সম্পদ বেদখল হয়ে আছে, তিনারাও জানে না। যেমন দু হাজার তেইশ সালে জল জঙ্গল বলে একটা সম্পদ আছে, যেটা আদিবাসী ভাইদের, আদিবাসী ভাইদের বসবাস কোথায় সব জানেন তো নাকি? কখনো এখানে তারা খাচ্ছে, কখনো ওখানে তারা খাচ্ছে, কখনো ওখানে তারা খাচ্ছে। অথচ এ দেশের প্রকৃত মালিক যদি কেউ হয় তারা হলো আদিবাসী। এই ভারতের প্রকৃত যদি কেউ দেশের নাগরিক হয় তারা হলো আদিবাসী। যারা আজকে বড় বড় সব পদে বসে চিল্লাচ্ছে, এদেরকে যদি ডিএনএ চেক করা হয় একটা ভারতের সঙ্গে মিলবে না, কিন্তু আদিবাসী মিলবে।
আদিবাসীরা হলো প্রকৃত ভারতের নাগরিক, শুনছেন তো নাকি? তার মানে আদিবাসী, আদি বসবাসকারী। কিন্তু দুঃখের বিষয়, তারা ওই তাদের কেউ বাপ নেই, মানে গার্জেন নেই, নওজবিল্লাহ ভুল মানে নেবেন না, গার্জেন নেই, অভিভাবক নেই, তাদের হয়ে কথা বলার কেউ নেই। একজন দুজন যদিও বা ওঠে, হয় ভয় দেখিয়ে নাই, বড় টাকা দিয়ে কিনে নেয়। জল জঙ্গলের সম্পদকে দু হাজার তেইশে এনে নিল, সেই সব জঙ্গলকে কেটে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশে মুসলমানদের সম্পদ ওয়াকফ, ইসলামের সম্পদকে তারা লিবার জন্য আইন পাস করে দিল। তা আগামী দিন যে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি বলে, কি বলে? আপনারা আলোচনা করবেন ভাই ভাই, হিন্দুরা আপনাদের ভাই হয় না? হয় না, হয় না? কোন দিক দিয়ে? বাপ আদম, মা হাওয়া, এই দুজনের সন্তান পৃথিবীর মানুষ সবাই। এদিক দিয়ে আমরা ভাই বোন, সব ভাই ভাই আমরা। তাই বুঝাবেন যে ভাই, এটা শুধু আমাদের মামলা নয়। যদি কেন্দ্র সরকার হিন্দুদেরই দরদি হয়, তাহলে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে পঁচিশ চব্বিশ হাজার পঞ্চাশ, কম বেশি চব্বিশ হাজার পঞ্চাশ জন, এই পাঁচশো জন অমুসলিম ভাই, হিন্দু ভাই। মাত্র ষোলোশো পঁচিশ জনের, ষোলোশো পঁচিশ জন হচ্ছে মুসলমান। ছাব্বিশ হাজার কত মধ্যে ষোলোশো পঁচিশ মুসলমান, বাকি সব কারা? হিন্দু ভাই। তাহলে ক্ষতি কাদের বেশি হলো? ও গরিবের নয় রে ভাই, তুই হিন্দু হোস আর যাই হোস, গরিব যদি হয়েছিস তোর কপালে বিপদ, এটা জেনে রেখে দে। কেন এ সরকার গরিবের নয়, এ পুঁজিপতিদের, আদানি আম্বানি এদের ঘরে লাল করতে এসেছে। কালকে দেবত্ব সম্পত্তিকে নিয়ে নেবে, কর্পোরেটরদের হাতে তুলে দেবে। আর একটা সমাজে মিথ্যা প্রচার চলে, কি চলে? যে মুসলমানদের এত সম্পদ আছে, রেলের পরে নাকি মুসলমানের সম্পদ আছে। এটা আমার অমুসলিম ভাইদেরকে গরম করার কথা, এটা সারাসার মিথ্যা কথা। আজ আমি সংক্ষেপে যখন আলোচনা তুলেছি, আর একটা কথা বলে শেষ করছি, কষ্ট পেচ্ছেন নাকি? তাহলে বলবো না বলেন। আমার হিন্দু ভাইদের একটা মন্দির আছে, তিরুপতি মন্দির। ওই মন্দিরের যা সম্পদ আছে টোটাল ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পদ অত নয়। কি মাথায় ঢুকলো? হিন্দু ভাইদের এত সম্পদ আছে, থাকতেই পারে, তাদের পূর্বপুরুষেরা ধনী ছিল, দিয়ে গেছে, তাদের ধর্মীয়, তাদের কালচার, তাদের জন্য আমার হিংসা করার কিছু নেই, আর লিবারও শখ নেই, কারণ আমার ইসলাম এটা ইজাজত আমায় দেয়নি। কিন্তু আমার বক্তব্য যেটা, তা আজ প্রথম আদিবাসী নিল, আমাদের নিল, কাল শিখেদের নেবে, পার্সিদের নেবে, কালকে আমার হিন্দু ভাই আপনাদেরটাও নেবে।
এটা মাথায় রাখেন। আসুন, একবার এ দেশে আইন হয়েছিল, এখনো আইন লাগু আছে কিন্তু বাস্তবে করতে পারেনি। কি? পনেরো বছরের ওপরের গাড়ি সব বাতিল। পনেরো বছরের ওপরের গাড়ি যখন বাতিল বলল, বাস মালিক, লরি মালিক, প্রাইভেট কারের মালিক, ছোট গাড়ি, বড় গাড়ি, সবাই আন্দোলন নেমে গেল। সংখ্যাটা বেশি না কম? তখন সরকার দেখলো রে এ আন্দোলনকে রুকা যাবে না, এক কাজ কর, শুধু বল লরি যেগুলো হবে পনেরো বছরের ওপরে সেগুলো বাতিল, বাকি কোনো নয়। আন্দোলনকে ভাঙছে কেমন করে দেখুন। তখন বেচারি লরি যারা মালিক তারা একা রাস্তায়, বাকি সব পালিয়েছে, বলছে আমাদের তো নয়। বেচারি লরিওয়ালা একা পারলো না, লরির মালিক একা পারলো না, ব্যান্ড হয়ে গেল। কয়েক বছর যেতে না যেতেই বলছে বাসগুলো বড় ডিস্টার্ব করছে, বাসগুলো বাদ, ছোট গাড়ি থাকবে। তখন লরির মালিক বলছে আমার যখন ক্ষতি হয়েছিল তুই সাথ দিসনি, তোর বেলা আমি দেবো কেন? কি? আর বাসওয়ালা একা হয়ে গেল কেন? ছোট গাড়ি বলছে আমায় তো বলেনি, ফালতু ঝগড়ায় যাবার কি দরকার। তারপরে এখন বলছে পনেরো বছরের ছোট গাড়ি গেলে আর নতুন করে সিএফ হবে না, কাগজ দেবে না। তাহলে সব বেটা ফাঁসলো না ফাঁসলো না? তাহলে প্রথমে আদিবাসীকে সাইজ করলো, আমরা সবাই চুপ, হ্যাঁ আদিবাসী মরছে তো আমার কি আছে, এই মেন্টালিটি মাথা থেকে বার করা দরকার ছিল। কিন্তু আমি আদিবাসীদের জন্য লড়াই বা দলিতদের জন্য লড়াই দু হাজার পনেরো ষোলো থেকে করে আসছি। দেখবেন আমার কলকাতার ক্যাসেট, যে জল জঙ্গলের অধিকার ফিরাতে হবে ওদের। কেন এটা আমার ইনসানিয়াত। ও আমার ধর্মের নয় তো কি হয়েছে, কিন্তু মানুষ তো। ওর বাচ্চা ক্ষুধার্ত হলে আমার বাচ্চাও ক্ষুধা পেলে যেমন কষ্ট পায়, সেই কষ্ট তো ওরও হচ্ছে। আজ আমাদেরকে ধরেছে, হয়তো আমার হিন্দু ভাইরা অন্য ভাইরা চুপ করে আছে, আদিবাসী ভাইরা বললো আমার বেলায় তোরা ছিলিস না, তোর বেলায় আমরা কেন বলেন, বোঝাবার জন্য বলছি। তা কালকে ধরুন আমার হিন্দু ভাইদেরকে যখন আবার বলবে তোদের দেবত্ব সম্পত্তি নিয়ে নেবো, তখন আবার আদিবাসী মুসলমানরাও বলবে আমাদের বেলায় তোরা সাথ দিবি, তোদের বেলায় আমার দেবো কেন? উচিত হবে না বলা, তারপরেও বোঝাতে চাইছি ওই বাস লরির মালিকদের মতো বিপদে সবাই পড়বো। অতএব সময় থাকতে থাকতে আমাদেরকে মাথায় রাখা দরকার, দেশ কোনো নেতার কথাই চলবে না, দেশ চলবে সংবিধান অনুযায়ী। যে আইনগুলো তৈরি করছে এ আইনটা হলো সংবিধানের বিরুদ্ধে, কথা শেষ। সংবিধানের বিরুদ্ধে সে যত বড় ভিআইপি লাট সাহেব হোক, তার কথা মানাই হলো দেশদ্রোহীদের কাজ। কথা মাথায় আছে? অতএব একজন ইসলামের ঘরের ছেলে হিসাবে আমার নবী বলেছে দেশকে ভালোবাসতে। তাই কেন্দ্র সরকার যখন কৃষক বিরোধী আইন করেছিল সংবিধানের বিরুদ্ধে, ওটাও মানিনি। আজকে যখন আদিবাসীদের বিরুদ্ধে আইন করেছে ওটাও মানিনি। আজকে যে ওয়াকফ আইন করেছে ও আইনকেও মানিনি। তাতে কি হবে না হবে তুই কি করতে পারিস করে লিখে যা, মানি না ব্যাস। কেন তোর থেকে আগে আমার কাছে দেশ।
দেশের সংবিধানের ভেতরে থেকে যা করবি সবটা মানবো। হতে পারে তোকে আমি সাপোর্ট করি না, ভোট দিই না, কিন্তু সংবিধানের স্বার্থে মানবো। কিন্তু সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বললে মেনে নেওয়াটা হলো সব থেকে বড় দেশদ্রোহী গাদ্দার। তাই আজকে যারা এই আইনের পক্ষে কথা বলবে, এই আইনকে বাহবা দেবে, আমাদের জানতে বাকি নেই তারা হলো আগামী দিন আমার দেশকে বিক্রি করে দেবে। অলরেডি দেশ ধ্বংসের দিকে, কি আছে আমার দেশে, সব শেষের দিকে চলে গেছে, সব বিক্রি হয়ে গেছে। রেল বিক্রি, কারেন্ট বিক্রি, এলআইসি বিক্রি। ভাই রেলে হকারি করতো কারা গো, মুসলমানরা না অমুসলিম ভাইরা? হকারি করে কারা? খোঁজ নিয়ে দেখুন না বাপ, রেল লাইনে হকারি করে কারা একটু খোঁজ নিন না, ওখানে মুসলমান চান্স পাবি কি করে? মারবে বুটের লাথি বাইরে বার করে দেবে। একশোর মধ্যে আটানব্বইটা অমুসলিম ভাই রেলের হকারি করত। হকার যখন বন্ধ হয়ে গেল, আটানব্বইটা মুসলিম ভাই অমুসলিম ভাইয়ের পেট বন্ধ হয়ে গেল। এটা কেন্দ্র সরকার অমুসলিমের উপরে আঘাত করেছে। এলআইসি যখন বিক্রি হয়ে গেল, এলআইসি কি মুসলমানরা করে? কথা বলেন তো, এলআইসি করা হালাল না হারাম? তাহলে কারা করে? অমুসলিম ভাইরা। তাতে কাজ কাম করে কারা? অমুসলিম ভাইরা। এলআইসি যখন বন্ধ হয়ে গেল বা পাবলিকের হাতে তুলে দিল, এক লক্ষ কুড়ি হাজার লোকের চাকরি চলে গেল, সবটাই অমুসলিম। তাহলে কেন্দ্র সরকার মুসলমানদের দুশ্মন আর অমুসলিমদের বন্ধু তো নাকি? হ্যাঁ, হারে হারে বুঝতে পারছে। বলছে তারপরেও জিতছে কি করে ভাই? পয়সা থাকলে আর মাফ করবেন, খারাপ নেবেন না, বুড়োরও বিয়ে হয়ে যায় আমাদের সমাজে, হয় না? হয় না? তাহলে পয়সা এভিএম টেভিএম সিএম কেএম সব হয়ে যায়। পয়সা আছে অগাধ টাকা, অগাধ। ওই যে সব পালিয়েছিল না মুদিগুলো সব চুরি করে, সব আবার ব্যাকে আসছে, সেই সব যে যা খুশি তাই করছে। তো যাক, আমি একটু বললাম, বেজার হলেন, কিন্তু দুঃখ বড়, যদি আমার কথা মেনে নিত আজ এই দিন হয়তো দেখতে হতো না, বাকিটা আল্লাহ জানে। তবে আজকে যদি এটাকে তোমরা ব্যাকে নিয়ে যেতে না পারো, পাঁচ ছ বছর আগে যা বলেছিলাম আজকে ঘটছে, আর আজকে যা বলছে আগামী দু তিন বছরে ঘটে যাবে। সেটা কি? যদি বিলকে বাতিল করতে না পারো, যেমন কৃষকরা আন্দোলন করে বাতিল করিয়েছে, চেষ্টা করলে হবে না কেন? এক কোটি কৃষক যদি আন্দোলন করে বাতিল করতে পারে, তোরা বিশ কোটি আছিস বলছে সরকার, আমি জানি না, সরকার বলছে, আমার অঙ্কে অন্য আছে, আমার অঙ্ক আলাদা আলাদা, কেন আমরা অন্য চোখ দিয়ে দেখি তো। তা বিশ কোটি ধরছি, এই বিশ কোটি যদি আন্দোলনে নামে, বিশ কোটি মানে ভোটার যাদের তাদের নাম বলছি, তাহলে কি ফিরিয়ে দেওয়া যেতে পারে না? না পারে। আর যদি ফিরাতে না পারো কি হবে? তোমার ধর্ম যখন গলা টিপে ধরেছে, তোমার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে।
যেমন মায়ানমারে হয়েছিল তেমন সেম হবে, কিচ্ছু করার নেই। যদি বলে Abbas Siddiqui তোমার কি হবে, আমি তো বাপ এমনি মার খাচ্ছি, তখন নাই খাবো তো কি হয়েছে। কিন্তু যারা গায়ে হাওয়া লাগাচ্ছিল, মার খাবো না, বাঁচতে হবে, বাঁচতে হবে, চাচির কাছে যেতে হবে, বুঝতে পারছি তো নাকি, তাদের কি হবে? যাক, অধিকার আলোচনা নয়, কারণ আমার ভাই বসে আছে কষ্ট করে, আমি ফিরে এসে এদিকে অসুবিধা হলো নাকি? আসেন আমরা আমাদের আলোচনার দিকে যাই। পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যে যা ধর্মীয় কাজ করবে, এতে ইসলাম কোন রকম ভাবে কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করার ইজাজত আমাকে দেয়নি। তাই কার ধর্মে কি আছে ওটা আলোচনা সমালোচনা করার আমার কোনো ইন্টারেস্ট নাই। তবে হ্যাঁ, মনে রাখবেন, পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে যে ধর্ম দিয়েছে এর জন্য শুকরিয়া আদায় করা দরকার। কারণ আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
সেই ইসলামের উপরে বারবার আঘাত এসেছে, আজকেও আসছে। তবে কেউ যদি স্বপ্ন দেখে ইসলামকে মুছে দেবো, ও স্বপ্ন নিয়ে আমার টেনশন নাই। কেন যারাই মুছতে গেছিল তাদের নাম নিশানা আল্লাহ মুছে দিয়ে। টেনশন হলো আমাদের নিয়ে, আমরা কি করব? হয় ইসলাম ছেড়ে দিতে হবে, আর না হয় প্যালেস্টাইনের মতো কাফন কিনে রেডি হও। কথা বুঝছেন না বুঝছেন?
কেননা প্যালেস্টাইনবাসীদের উপরে অনেক জুলুম অত্যাচার হতে লেগেছে, তারা সমস্ত জুলুমের মোকাবেলায় দাঁড়িয়ে আছে, ইসলামকে কিন্তু ছাড়েনি। এই আল্লাহ পাকের পরীক্ষায় তারা শাহাদাত বরণ করে কাফন পরে নিচ্ছে। আর শাহিদান যারা হয়, শাহাদাত যারা বরণ করে, আল্লাহ পাক তাদেরকে বেহিসাব জান্নাতি দেয়। এছাড়া দ্বিতীয় কি করবেন? কেননা ইসলাম থেকে বেরিয়ে গেলে পরকালে তো চির শান্তি জান্নাত ছেড়ে দিয়ে চির জাহান্নামে যেতে হবে। কিন্তু আমাদের যে পাওয়ার, ইমানের পাওয়ার, ওই ইমানের পাওয়ার তো বড় দুর্বল হয়ে গেছে। তাই বড় চিন্তা হয়। ইসলামকে মিটিয়ে দিবার কথা যুগে যুগে বারবার অনেকেই বলেছে। এ যুবকেরা, ফেরাউনও চেয়েছিল, মুসার দিন ওটাও ছিল ইসলাম মিটিয়ে দিবার, আল্লাহ ফেরাউনকে মিটিয়ে দিয়েছে, দিনকে আল্লাহ হিফাজত করেছে। নমরুদও চেয়েছিল, ইব্রাহিমের দিন ওটাও ছিল ইসলাম। কেন ইসলাম একত্ববাদের বিশ্বাসের নাম। সমস্ত নবী রাসূল তারা একত্ববাদ, এক আল্লাহ পাককে মানতে। নমরুদকে আল্লাহ মিটিয়ে দিয়েছে, ইব্রাহিম নবীকে আল্লাহ পাক হিফাজত করেছে। দিনকে যতবার মিটাতে চেয়েছে, এটা যুগে যুগে হয়েছে। আমি যদি ইতিহাস বলি আপনারা বুঝতে পারবেন। যুগে যুগে একদল জালিমরা চেয়েছিল ইসলামকে মুছে দেবে। কারণটা কি কখনো ভেবে দেখেছেন? ইসলাম তো আর Abbas Siddiqui র নাম নয়, ইসলাম তো আর আমার বাপ দাদু চাচা নানা যা বলবে ওটা নয়, ইসলাম তো ইমাম সাহেব যেটা বলছে ওটাও নয়। ইমাম সাহেব ইসলামের কথা বলছে, তেনার কথা তো ইসলাম নয়। আমিও ইসলামের কথা বলছি, আমার কথা তো ইসলাম নয়। কথা বুঝছেন তো নাকি? ইসলামকে মিটাতে চাই কেন? তাহলে আমাদেরকে জানতে হবে ইসলামটা কি। ইসলামের শাব্দিক অর্থ হলো শান্তি, কিন্তু এর আবিধানিক অর্থ, বিস্তারিত অর্থ কি? ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ কে সিওয়া কোই মাবুদ नहीं, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। দ্বিতীয় নম্বর কথা হলো ইসলামে ক্ষুধার্তকে খানা খাওয়াও, জুলুমকে বন্ধ করো, ইনসাফ ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করো, সন্ত্রাস বন্ধ করো, অত্যাচার বন্ধ করো, খুন বন্ধ করো, ধর্ষণ বন্ধ করো, লুট বন্ধ করো। এক কথায় অন্যায় মিটিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যুগে যুগে যারাই সমাজে সন্ত্রাস ছিল, যুগে যুগে তারাই ইসলামের বিরুদ্ধে ছিল। যুগে যুগে যারাই রেপিস্ট ছিল, তারাই যুগে যুগে ইসলামের বিরুদ্ধে ছিল। যুগে যুগে যারাই মা বাপকে জুলুম করেছে, যুগে যুগে তারা ইসলামের বিরোধী করেছে। যুগে যুগে যারা ধর্ষণ করাকে পছন্দ করেছে, দাসত্ব প্রথাকে পছন্দ করেছে, খুন করাকে পছন্দ করেছে, জুলুমের সাম্রাজ্য করা পছন্দ করেছে, তারা ইসলামের বিরোধী করেছে। যুগে যুগে তার ইতিহাস আপনি মিলিয়ে দেখুন। নমরুদ কেন বিরোধী করেছিল? নমরুদ সন্ত্রাস ছিল, জঙ্গি ছিল, আতঙ্কবাদী ছিল, সে সমাজ বিরোধী ছিল, সে প্রজাদের উপরে জুলুম করত, সে নারীদের শোষণ করত, সে নেশাগ্রস্ত হতো। সে দেখুন ইব্রাহিম নবীর বিরোধী করলো। কারণ ইব্রাহিম নবী বললেন এগুলো একটা মানুষ করতে পারে না, এটা অন্যায় কাজ, এগুলো বন্ধ করা দরকার। তাই নমরুদ দেখলো ইব্রাহিম যদি প্রচার করতে পারে তাহলে আমার অন্যায়ের সাম্রাজ্য খতম হয়ে যাবে।
শুনছেন তো নাকি? দেখুন ফেরাউন, দেখুন আবু জেহেল। আবু জেহেল আমার নবী বিরোধী করেছিল কেন? অথচ মক্কার সামনে দাঁড়িয়ে যখন রসুল প্রথমবার ডেকে বলল চল্লিশ বছর বয়সে, আমি যদি বলি পাহাড়ের ওই দিকে একদল লোক আছে তোমরা মানবে? মক্কার প্রত্যেকটা লোক বলেছিল মুহাম্মদ আমরা মানবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী বললেন তোমরা দেখুনি তো মানবে কেন? তারা কি বলল? তোমাকে চল্লিশ বছর দেখছি কোনোদিন মিথ্যা বলেনি, কোনোদিন আর কি করেনি, কারো ক্ষতি চাওনি, অতএব তুমি যদি বলো তাহলে সত্য বলছো। যেই নবী বলল তাহলে এই নিজেদের হাতে তৈরি করা খোদাকে মেনো না, মান মানুষগুলোকে জেন্ত জেন্ত নারীগুলোকে পুঁতে দিচ্ছ বন্ধ করো, মানুষের হক দাও, জুলুম করো না, ভাই ভাই মিলেমিশে থাকো, মানুষ মানুষ একে অপরকে সহযোগিতা করো। অমনি ফোঁস তুলল। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে আলো জ্বললে চোরেদের সমস্যা। ইসলামের আলো নবী এমন জ্বালিয়েছে কিয়ামত পর্যন্ত যারাই দু নম্বর তাদের ইসলামের আলোতে অ্যালার্জি হবে। কেননা আমরা সমাজে দেখছি এই ভারতবর্ষে নারীদেরকে উলঙ্গ করে মণিপুর থেকে উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন জায়গায় উলঙ্গ করে ঘোরাচ্ছে। অপরাধ কি? সে নিচু জাতের মেয়ে। তাই ইসলামের জাত ভেদাভেদটাকে ভেঙে দিয়েছে। নারী হলো মায়ের জাত, সে যে কোনো ধর্মের হয়, নারীকে যে সম্মান করবে না তার বিরুদ্ধে ইসলাম যুদ্ধের ঘোষণা দিয়েছে। একটা হিন্দু ঘরের বেটি যদি বিপদে পড়ে, কোন মুসলমান যদি মনে করো হিন্দু আমি যাব না, ইসলাম বলছে ওর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এর নাম ইসলাম। শুনছেন না শোনেন না? তাহলে আগামী দিন এই দেশেও যারা ভোগ পিপাসিত লোক, যারা রেপকে পছন্দ করে, যারা কি বলে নেতাদের ছায়াতলে থাকে, যেমন আমার কলকাতায় ওই ডাক্তারটা যে রেপ হয়ে গেল, আসামি পাওয়া গেছে? পাবেন না। কেন? বড় বড় সব নেতাদের ছেলে পুলে বা চামচা টামচা হয়তো ভেতরে জড়িয়ে আছে। এই মাইন্ডের যারা, তারা কিন্তু ইসলামকে কখনো পছন্দ করবে না। কেন? ইসলাম ওই রেপের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, তাদেরকে প্রকাশ্য কতল করতে হবে। কেন মায়ের জাতকে এরা সম্মান করেন, এরা মানুষদের সুরাতে কিন্তু এরা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। যেমন পাগল কুকুর যদি পাগল হয় মেরে দেওয়া দরকার, ঠিক তেমন এরা পাগলা কুকুরের থেকেও খারাপ যারা রেপ করে। ইসলাম এই জায়গায় ফতোয়া দিয়েছে তাদেরকে। তাহলে ইসলাম থাকলে আমরা আন্দোলন করব, হয়তো দেশের আইন মানতে হবে, দেশে ওই আইন নেই, কিন্তু আমরা তো আন্দোলন করব, আসামির শাস্তি চাই, শাস্তি চাই। এই যে এই যে শিক্ষা দেওয়া হচ্ছে, এজন্য আজকেও কিছু মানুষ চাই ইসলাম মুছে দেওয়া দরকার। কথা কিছু বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, তুমি ওই হোয়াটসঅ্যাপেতে গেঁজা খেয়ে মাচানে বসে কার মুখে ধর্মের কথা শুনেছো? আকবর এই করেছে, হুমায়ুন এই করেছে, বাবর এই করেছে। আরে আকবর হুমায়ুন বাবরটা কে?
কে তারা? তারা রাজনীতির নেতা ছিল, তাদের সঙ্গে ইসলামের কি সম্পর্ক? তারা মুসলমান, ইসলামকে মানত দাবি করে, তারাও যদি অন্যায় করে থাকে ইসলাম তাদেরকেও ইজাজত দেয়নি, তাদের বিরুদ্ধে ইসলাম ফতোয়া দিয়েছে, ওদেরও শাস্তি দরকার আছে। আর যদি অন্যায় না করে থাকে তাদের বিরুদ্ধে যদি তোমরা মিথ্যা ইতিহাস বলে থাকো, এটা তোমাদের অনুপযুক্ত মূর্খমির পরিচয়। কথা বুঝে আসছে? কিন্তু ইসলামকে বুঝতে গেলে দুটো জিনিস লাগবে, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হাবিবুল্লাহ, একটা হলো কোরআন শরীফ আর একটা হলো মোহাম্মদ রসুল। আব্বাসকে দেখলেও হবে না, আর দ্বিতীয় কাউকে দেখলে হবে না। আমরা তো ইসলামের ফলোয়ার, আমরা মানি। আমি স্কুলে পড়ি, আমার নাম্বার খারাপ হতে পারে, এর জন্য শিক্ষক দোষ নাকি, সিলেবাসের দোষ নাকি? আমি পড়িনি, আমি ভুল করেছি, এর জন্য নম্বর কম। কথা মাথায় ঢুকছে? কিন্তু না, ইসলাম থাকলে চুরি থাকবে না। কেন? ইসলাম চোরেদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সমাজ বিরোধীর বিরুদ্ধে, গরিবদের উপর যারা জুলুম করে তাদের বিরুদ্ধে। ইসলাম হাতটাকে বলেছে যুদ্ধ যদি করতে হয় করো, অসহায় গরিবের মুখে হাসি ফুটাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বড় প্ল্যান করে আর করে ইসলামকে মুছে দিবার জন্য হাজারো ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন কি জানি না, কোটি কোটি টাকা খরচ করে কয়েক কোটি সেনা পর্যন্ত তৈরি হয়ে গেছে আমার ভারতে, কয়েক কোটি। শুনে রেখা দাও আমার কথা, সেনা তৈরি হয়েছে, যে সেনাই ভারতীয় সেনা নয়, আলাদা সেনা, যে সেনাকে গোবর গু খেয়ে তৈরি করেছে, তাদের ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। যেমন সাপ দেখলেই মারতে হয়, তাদের ব্রেনে ঢুকানো হয়েছে মুসলমান দেখলেই মেরে দাও। তারা যেখানে সেখানে পাচ্ছে মারছে, দেখছেন না? হ্যাঁ, এ ট্রেনিং দেওয়া হচ্ছে কবে থেকে? এরকম ছোট ছোট বাচ্চা বেলা থেকে ট্রেনিং দেওয়া হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে কেন? কেন ইসলাম থাকলে দেশের সঙ্গে কেউ গাদ্দারি করতে করলে তাকে আমরা ছেড়ে দেওয়া যাবে না তো। কেন ব্রিটিশরা যখন এই দেশে শাসন করছিল, কোন মায়ের লাল ছিল ব্রিটিশের বিরুদ্ধে মুখ খুলবে বলো? প্রথমে মুখ খুলেছিল কে? হযরতে টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, মাদ্রাসার ঘরের ছেলে, শুনছেন তো নাকি? তারপরে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন, যিনি ফুরফুরা দেওবন্দি তবলিগ সবার উপরের ইমাম ছিলেন, আমাদের সবার ওনার সঙ্গে যে মেলে, তিনি ফতোয়া দিয়েছিলেন মাতৃভূমিকে বাঁচাতে হবে ব্রিটিশের হাত থেকে, তাই ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা ফরজ। এই হাক পেয়ে শুধু দিল্লিতে পঞ্চাশ হাজারের উপরে আলেম উলামা ব্রিটিশদের হাতে হত্যা হয়েছে, ঝাঁপিয়ে পড়েছে দেশকে বাঁচাবার জন্য।
আগামী দিন যারা দেশকে লুটছে তারা খুব ভালোভাবে জানে মাদ্রাসা যদি বন্ধ না করা যায় এ দেশকে ব্রিটিশরা লুটেও রাখতে পারেনি। মোল্লারা লাফিয়ে পড়েছিল, বুকের খাঁচায় লাথি মেরে ব্রিটিশকে তাড়িয়েছে। শুনছেন না শোনেন নে? তাই গোড়া মেরে দে, মাদ্রাসায় রাখবো না, আইলেম শিখতেই দেবো না। যেমন চীনে কোরআনকে জোর করে কেড়ে নিচ্ছে। এই কোন জায়গায় শুনেছেন কোন মুসলিম দেশে অন্য কোন ধর্মের লোকের কিছু কেড়ে নিয়েছে? সবাই মিলে ইসলামের পিছনে লেগেছে। তবে আলহামদুলিল্লাহ এ থেকে বোঝা যায় সবাই পিছনে, ইসলাম আগে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় ও জায়গায় নয়, দুঃখের বিষয় হচ্ছে আমাদের ক্ষতির কারণ হচ্ছে আমার কওমের মধ্যে মুনাফেক গাদ্দার গুলো। এরা সামনে আমাদের সাথে মেশে, আমাদের সঙ্গে ঈদ করে, আমাদের সঙ্গে নামাজ পড়ে, আমাদের সঙ্গে কুরবানিও করে, কুরবানির গোশত খায়, আমাদের সঙ্গে সব থাকে, আর রাতের অন্ধকারে গিয়ে টাকা নিয়ে সব সুর করে সেটিং হয়। এজন্য আজকে আমার এই কওমের এই দুর্দশা। যদি আমরা ওই মুনাফেক গুলোকে চিনতে পেরে যাই তাহলে কিন্তু আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তবে আমি এতটুকু বলবো, নবী পাকের প্রেমিকরা কখনো মুনাফেক হয় না। তাই তোমাকে দেখতে হবে, পীর দাবি করলে হবে না, আলেম দাবি করলে হবে না, মুফতি দাবি করলে হবে না, মাওলানা দাবি করলে হবে না, নামাজি রোজাদার দাড়ি টুপি দেখলে হবে না। হ্যাঁ, এগুলো শরিয়াতে ভালো কাজ আছে, আলহামদুলিল্লাহ ভালো জিনিস, তবে এগুলো কিন্তু মূল নয়। যেমন দুটো হাত আছে ভালো, দুটো পা আছে ভালো, দুটো কান আছে ভালো, দুটো চোখ আছে ভালো, সবটাই প্রয়োজন রয়েছে, কিন্তু মূলটা হলো জান। জান যদি না থাকে হাত থেকেও লাভ নাই, পা থেকেও লাভ নাই, কান থেকেও লাভ নাই, চোখ থেকেও লাভ নাই। এই নামাজ রোজা দাড়ি টুপি এগুলো সবই ভালো জিনিস দরকার, কিন্তু এর ইমানের জান হলো, ইসলামের জান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। যার দিলে নবীর প্রেম নেই, নবীর আদব নেই, মনে রাখবেন তার সব থাকার পরও কোনো দাম নেই। এই বলে দিয়ে যা, যদি কোনো লিডার ধরতে হয়, যদি কাউকে ফলো করতে হয়, আগে তাকে বাজান আমার নবীকে দিয়ে, নামাজ দিয়ে বাঁচবেন না, রোজা দিয়ে বাঁচবেন না, দাড়ি দেখে তাকে নির্বাচন করবেন না, টুপি দেখে ছুটবেন না। কেননা এখন সমাজে মাফ করবেন অনেক হাজি আছে, রাত্রিরে বাড়ি বাড়ি মদ পর্যন্ত পৌঁছে দেয়। খারাপ লাগলো কথাটা? তাহলে হজ দেখে যদি ধরতে যান ঠকবেন না, ঠকবেন না? হজ ভালো জিনিস, আমি অস্বীকার করছি না, নামাজ তো পড়তেই হবে, কোনোভাবে ছাড় নাই, আমি অস্বীকার করছি না। কিন্তু এগুলো দেখে যদি আমি সিলেক্টেড করতে, আহারে মলি সাহেবটা তো নামাজ পড়ে, আহারে ও বড় মুফতি, আহারে ও বড় হুজুর, কত বড় পাগড়ি দেখে রে, আহা কত বড় গদি দেখে রে, এসব দেখে ধরতে গেলে ঠকতে হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু ঠকার চান্সটা বেশি। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট একটা অপশন দিচ্ছি, যেটা দেখে যদি আপনি ধরেন হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজালকেই ধরবেন। যেমন সোনাকে আপনি অনেক উপযুক্ত দোকানদারের কাছে যদি নিয়ে যান স্বর্ণকার, তাদের সোনা ঘেটে ঘেটে এমন অভিজ্ঞতা হয়ে গেছে, হাতে ফেললেই বলে দেবে এটা সোনা না সোনা নয়। কিন্তু